পশ্চিমবঙ্গে সত্যি একটা বড় সংখ্যার বয়স্ক মানুষ একা থাকেন, কাজের প্রয়োজনে তাদের সন্তানরা অনেকেই দেশের বাইরে যেতে হয়। আমাদের গল্পটা অবশ্য বাবা মার থেকে ফিজিক্যালি দূরে চলে যাওয়ার নয়, খানিকটা মেন্টালিও দূরে চলে যাওয়ার গল্প। একজন সন্তান যেভাবে বাবা মার একটা সময়ের পরে তারও যে কিছু দায় দায়িত্ব থাকে, তারও একটা আশ্রয় হয়ে ওঠার ক্ষমতা থাকে। সন্তান দেখা মানে আপনার সঙ্গে থেকে যাবে সন্তান সারা জীবন।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। এমন একজন মানুষের পাশে এখন বসে রয়েছি, তার অভিনয়ের ভক্ত আপনারা সকলেই। তিনি যখনই পর্দায় আসেন তার অভিনয় আপনারা মুগ্ধ হয়ে দেখেন। তিনি অভিনেতা Ritwick Chakraborty. ঋত্বিক দা, স্বাগত আর্টেজ টিভিতে, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। সন্তান অনেক দিনের বহু প্রতীক্ষিত ছবি।
সন্তানের আসলে ভালো লাগার উপাদান প্রচুর। সন্তানে মানে মিঠুন চক্রবর্তী আছেন, Raj চক্রবর্তীর ছবি, আর ট্রেলার দেখে মানুষের যে ভালো লাগা, তাতেও আমরা বুঝতে পারছি যে সন্তান যে গল্পটা বলছে, যে ইমোশনের কথা বলছে, সেটাও মানুষের খুবই কাছের একটা ইমোশন।
এই যে তুমি ইমোশনের কথাটা বললে, এবার যদি আমরা বড়দিনের ছবির দিকে তাকাই, বড়দিনের ছবিতে কিন্তু সাংঘাতিক একটা টক্কর রয়েছে। এবছরের পুজোর থেকে বেশি ছবি, পুজোয় 3টি ছবি ছিল, বড়দিনে 4টি ছবি মুক্তি পাচ্ছে। তো এই যে একটা কম্পিটিশন, সেই কম্পিটিশনটা কি অনেকটা টাফ? এই ইমোশনের জায়গা থেকে কি কম্পিটিশনটা উতরে যাওয়াটা ইজি হবে?
দেখো, আমার মনে হয় যে সব ছবিরই তার নিজ গুণে তার নিজস্ব দর্শক থাকে, এবং আমরা সন্তানের ক্ষেত্রে যে খুবই আশাবাদী যে সন্তান বহু মানুষের ভালো লাগবে এবং আপামরের ভালো লাগবে, মানে যারা বাবা মা তাদের ভালো লাগবে, যারা সন্তান তাদের ভালো লাগবে। তো আমাদের ছবির দর্শক যে আছেন এবং আমরা যে গল্পটা বলেছি সেটা যে অনেক মানুষের মানে মানে প্রিয় হয়ে উঠতে পারে, সেটা নিয়ে আমরা তো সত্যিই কনফিডেন্ট। আর বাকি যে ছবি সেটা এলে একটা দেখো, একটা ছোট্ট জায়গা, সেখানে চারটে ছবি এলে এক ধরনের কম্পিটিশান তো তৈরি হয়ও, হ্যাঁ, কিন্তু একটা মানে সেটার একটা নিজস্ব মানে একটা হেলদিও বটে। আবার সে তার মতন তার নিজস্ব ভাগ্যে ছবি তার মতন করে এগোবে।
একদম। এই যে গল্পের জায়গাটা, তোমাদের যে গল্পটা সত্যি অনেক মানুষকে ছুঁয়ে যাবেন, তোমার কি মনে হয় যে গল্প বা কন্টেন্ট, যেটা আমরা এখন প্রায়শই বলে থাকি কন্টেন্ট is king, তো সেই জায়গা থেকে যদি সেরকম কন্টেন্ট হয় সত্যি দর্শকদের মনে গেঁথে যাওয়া যায়, কি মনে করো তুমি?
হ্যাঁ, মানে আমরা সিনেমা দেখি কেন? আমরা তো সিনেমা দেখি, মানে একটা সময় সে বিদেশে গানের শুটিং হতো, তো সেটাও মনে হতো যে, মনে করা হতো যে মানে সিনেমা দর্শককে বাড়াবে, ওই বিদেশের ওই ভিজুয়ালস। তো সিনেমা তো আমরা নানান কারণে দেখি, সিনেমা আমরা স্পেকটাকলের জন্য আজকাল খুব মানে যত স্পেকটাকলের ছবি, বড় বড় ছবি, সেখানেও মানুষ ছবি দেখছেন। আবার সিনেমা আমরা আমাদের ইমোশনকে ছুঁয়ে যায় এরকম গভীর গল্পও দেখতে পছন্দ করি। তো আর আমাদের এই ছবিটা, যেটা তোমাকে আগেও বললাম যে এর যে গভীরতাটা, এটা একটা মানে ইউনিভার্সালিটি আছে, বিশেষত আমাদের বাঙালি দর্শকের কাছে এই গল্প বাবা মার গল্প।
একদম একদম।
তো বাবা মার গল্পের তো তার বাবা মা সন্তান, এই ইমোশনটার জন্য আলাদা করে তোমাকে কিছু হতে হবে না।
হুম। আলাদা করে না।
হ্যাঁ, তুমি বাই ডিফল্ট নয় কারুর না কারুর সন্তান, অথবা একটা সময়ের পরে তুমি কারুর না কারুর বাবা বা মা, অতএব এটার জন্য আলাদা করে তাকে কিছু হতে হবে না।
একদম একদম। হ্যাঁ। হুম। হুম।
তো এই গল্প তার চেনা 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 গল্প, তার চেনা পরিবেশের গল্প, তারও একটা নিজস্ব জোর আছে।
হুম। হুম।
তো সন্তানের জোর সেটাই।
ঠিক। একদম আমি এই জায়গাটাতেই আসতাম। এই যে গল্পটা, ধরো শহর কলকাতা যদি বলা হয় যে অনেক মানুষ এখন একা, সন্তানেরা হয়তো বিদেশে চাকরি করছেন, পড়াশোনা করছেন, তারা সেখানে সেটেলড, মানে বয়স্কদের সহ সেই বয়স্ক বাবা মা সবাইকে একটা ছুঁয়ে যাওয়া, মানে ভীষণ প্রাসঙ্গিক তোমাদের এই বিষয়টা।
হ্যাঁ, অবশ্যই প্রাসঙ্গিক। আর বয়স্ক বাবা মাদের, মানে আমাদের এখানে পশ্চিমবঙ্গে সত্যিই একটা বড় সংখ্যার বয়স্ক মানুষ একা থাকেন, কাজের প্রয়োজনে তাদের সন্তানরা অনেকেই দেশের বাইরে যেতে হয়।
হুম। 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 হুম।
তো এটা তো বাস্তব, এই বাস্তবতাটা তো আমাদের জীবনের একটা পার্টই এই মুহূর্তে।
হুম।
তো এবারে আমাদের গল্পটা অবশ্য বাবা মার থেকে ফিজিক্যালি দূরে চলে যাওয়ার নয়, খানিকটা মেন্টালিও দূরে চলে যাওয়ার গল্প।
হুম। মেন্টাল। হুম।
এবং সেই যে মানে একজন সন্তান যেভাবে বাবা মার একটা সময়ের পরে তারও যে কিছু দায় দায়িত্ব থাকে, তারও একটা আশ্রয় হয়ে ওঠার ক্ষমতা থাকে, সেই সবগুলো নিয়েই এই গল্পের চলন এগিয়ে যাওয়া।
হুম।
কাজেই ওই যে মানে অবশ্যই এটা ভীষণ ভীষণভাবে প্রাসঙ্গিক এবং এটা চিরকালীন, মানে এটা আজকে প্রসঙ্গটা এসছে তা নয়, এটা চিরকালই এটার প্রাসঙ্গিকতা ছিল, আছে, থাকবে।
চিরকালীন। হুম। একদম একদম। হুম। একদম। আর আরেকটা জিনিস ঋত্বিকদা, যদি আমরা এর সেন্সিটিভ দিকটা যদি দেখি, অনেকে হয়তো কোনো চাপেই হোক বা কিছু হোক বাবা মাকে অবহেলা করছেন, যেটা তোমাদের এই ছবির মেন যে বিষয়, যেটা নিয়ে আমরা ট্রেলারও দেখতে পেয়েছি। আবার অনেকে হয়তো ইচ্ছাকৃত করছেন না, কিন্তু কাজের চাপ, সে হয়তো পেরে উঠছে না, এরকমও তো একটা হয়, একটা দোটানা। এটা যে মানুষ সবসময় ইচ্ছা করেই করছেন সেরকম তো নয়, সেই দিকটাও হয়তো একটা প্রতিফলিত হতে পারে।
না দেখো, ইচ্ছা করে যে সবাই করছেন তা নয়, একদমই তোমার সঙ্গে আমি একমত।
হুম, হুম।
আবার যে মানে ইচ্ছে করেও করছে তার কাছেও কিন্তু একটা খুব স্ট্রং কারণ আছে, সে যে শুধুই দেবে না বলে করছে না।
হুম।
কাজে একটা কারণ থাকাটা সবসময় যে খুব ইম্পর্ট্যান্ট, সেই কারণটা যে প্রত্যেকবারই জাস্টিফাইড হবে সেটা নাও হতে পারে।
হুম। হুম, হুম, হুম।
হ্যাঁ, মানে আমার যে চরিত্রটা, সেই চরিত্রটা এই ছবিটাতে যা যা করছে, তার যার
হুম। তোমার চরিত্রটা তোমাকে একটু কাটলাম, আমি আসছি। এই যে ট্রেলার দেখে লোকে তো মানে সাংঘাতিক রেগে যাচ্ছে, এত দুষ্টু ভাবে তোমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ ঠিক, এই একদমই খুব একটা মানে করে মানে ভালোবাসার মানুষ নয়, হ্যাঁ, এই যে খুব যে ভালোবাসা যায় তা নয়, তো সেটা যেন মানুষের রেগে যাওয়াটা সত্যিই স্বাভাবিক।
হুম, হুম। হুম, হুম।
কিন্তু এই যে চরিত্রটা, এ যে কারণে মানে বাবা মার দিকে ফিরেও তাকাচ্ছে না, বা যতটা তার বাবা মার সঙ্গে থাকা উচিত, যেভাবে থাকা উচিত সেভাবে থাকছে না, সেইটার পিছনে ওর কিন্তু নিজের কাছে খুব স্পষ্ট কারণ আছে, কিন্তু সেটা কতটা গ্রহণযোগ্য সেটা মানুষ গল্পটা দেখলে বুঝতে পারবে।
হুম, হুম।
সেটাকে মানুষ সেই কারণটাকে আদৌ গুরুত্ব দেবে কি দেবে না, এটা ছবিটা দেখার পর তারা ডিসাইড করতে পারবে।
এই ছবিতে আমরা যদি মানে মেন ইউএসপি বলি, মিঠুন চক্রবর্তী, The legend Mithun Chakraborty অভিনয় করেন, মানে এই যখন অভিনয় করলে তুমি তার সাথেই তোমার যে ফাইট যেটা বলি আমরা অন স্ক্রিন যদি হয়, বাবা ছেলের যে টক্কর, সেই জার্নিটা কিরম ছিল?
অবশ্যই। দেখো, এই চরিত্রটা করার কারণ মানে একটা খুব গুরুত্বপূর্ণ এবং মানে ধরা যায় যে এক্ষেত্রে একমাত্রই বলে দেওয়া যায় যে মিঠুন চক্রবর্তীর সঙ্গে অভিনয় করার একটা সুযোগ, এবং এই রকম একটা চরিত্রে যেখানে এই দুজনের প্রচুর ইন্টেন্স সিন আছে বা ইয়ে এবং একটা অনেকক্ষণের একটা জার্নি আছে, দুটো চরিত্র একসঙ্গে অনেকক্ষণ যায়, তো সেইটা তো একটা অভিজ্ঞতা বটেই। কারণ মিঠুনদাকে দেখে তো আমরা আমাদের বড় হওয়ার সময়, হ্যাঁ, মিঠুনদার মানে মিঠুন চক্রবর্তী বলতে ভারতীয় সিনেমার এমন একটা নাম, হ্যাঁ, মানে যাকে অগ্রাহ্য করে তুমি এগোতেই পারবে না।
একদম।
হ্যাঁ, যদি তুমি ভারতীয় সিনেমার মানে ইতিহাস দেখো, হিন্দি ছবির ইতিহাস দেখো, এবং যদি মিঠুনদার দীর্ঘ কেরিয়ার দেখো, সেখানে জনপ্রিয় ছবি থেকে শুরু করে গুরুত্বপূর্ণ অভিনয়ের জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড দেখো, তাহলে সেটা এমনই একটা হ্যাঁ হ্যাঁ এমনই একটা মহিরুহর মতন পুরো বিষয়টা।
এখন দাদা সাহেব ফালকে সবটা।
তো সেটা অভিনেতা হিসেবে সেটার মানে কাছাকাছি থাকতে পারা, তো সেটা একটা প্রাপ্তির মতন, আর সেটা অবশ্যই এই ছবিটাতে আছে। এবং যেহেতু যেটা তুমি বলছো, যেহেতু যে আমি এই মানে ছেলের ভূমিকায় অভিনয় করেছি, তো এই ছবিতে একটা দুজনের মধ্যে একটা দুটো চরিত্রের মধ্যে একটা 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 টানাপোড়েন আছে, একটা দ্বন্দ্ব আছে। তো সেগুলোই তো অভিনয়ের আসল মজা। আসলে অভিনয় করতে আসার প্রাথমিক যে মজাগুলো তার মধ্যে এগুলোই। তো সেইটাও একটা দারুণ ব্যাপার। আর অভিনয় করার সময় তো অ্যাকচুয়ালি মনে থাকে না যে তোমার উল্টো দিকে কে আছেন, কিন্তু তুমি তো মিঠুন চক্রবর্তীকে কোনোভাবে মাথা থেকে ফেলে দিতে পারবে না, ফলে মনে থাকে না বলছি বটে, কিন্তু আমি তো জানি আমি মিঠুন চক্রবর্তীর সঙ্গে অভিনয় করছি।
সেটাই, একদম। আচ্ছা, এই কথাটাই ঋত্বিকদা, যখন উল্টো দিকে মিঠুন চক্রবর্তী অভিনয় করছেন তখন কি অনেকটা বেশি অভিনয়ের খিদেটা বেড়ে যায়, না অনেক বেশি সতর্ক হয়ে যায়, এরকম কি কিছু হয়?
না, দেখো, ক্যামেরা অন হয়ে গেলে আর ভাবার উচিত নয় যে তোমার পিছন দিকে কে আছেন, মানে যিনি আছেন তিনি তোমার মানে আমার চরিত্রটার বাবা, হ্যাঁ, তার বাইরে ওনাকে আর কোনোভাবে দেখলে অভিনয়ের ক্ষেত্রে ভুলচুক হয়ে যাবে। তো সেটা তো চেষ্টা করা উচিত যে সেটা ইয়ে নয়। তবে তুমি সতর্ক থাকবে, তুমি মিঠুন চক্রবর্তীর সঙ্গে কাজ করছো, তুমি কোনোভাবে তাকে ডিস্টার্ব না করো, হ্যাঁ, সেই ব্যাপারে তুমি সতর্ক থাকবে। হ্যাঁ, তো আসলে তো মানে অ্যাক্টিং তো একটা মানে মানে সহযাত্রা, এটা তো কোনো আসলে টক্কর নয়। টক্করটা বাইরে থেকে দেখে মনে হয়, সিনেমার মধ্যে যদি সব টক্কর টক্কর চলে তাহলে এরকম মানে একটা রেসলিং ফিল্ড হয়ে যাবে।
একদম, হ্যাঁ, ঠিক,
অভিনেতাদের কাজ তো সিনটাকে যথাযথ করা, তো ওটা একটা জার্নি আসলে।
একদম, একদমই
তো সেই সহযাত্রী হতে পারাটাই হচ্ছে মানে সহ অভিনেতার কাজ।
একদম। আর এই ছবিতে মানে মেহুল আর বাবাইদা আবার রিইউনিয়ন ঘটেছে, শুভশ্রীর সঙ্গে আবার কাজ তোমাদের, তো সেই রিইউনিয়নটা কিরকম ছিল, রাজদার ছবি সবটা মিলিয়ে?
হ্যাঁ, এর মাঝখানে আসলে শুভশ্রীর সঙ্গে আমি রাজেরই ছবি, শুভশ্রীর সঙ্গে একটা ছবি আমি করেছি, সেটা হচ্ছে ধর্মযুদ্ধ, তো তারপরে আবার এইটা।
ধর্মযুদ্ধ, হ্যাঁ।
আর এখানে একদমই মানে এখানে আমার সঙ্গে শুভশ্রীর সরাসরি মানে দৃশ্য শুরু হয় ওই যখন এই ছবিটার এই গল্পটা কোর্টে এসে পৌঁছায়, একটু একটু ট্রেলারেও দেখা গেছে। এবং শুভশ্রী বিরোধী পক্ষের উকিল, মেহুল আর বাবাইদার সম্পর্ক এখানে নয়, বুঝতেই পারছো, এখানে উল্টো দিকে।
একদম।
হ্যাঁ, তো এখানে একভাবে একটা লড়াই আছে। আর পুরোটা বলছি না, কিন্তু হ্যাঁ, এখানে সরাসরি টক্কর নেই, কিন্তু ওই যখন ছবিটা কোর্ট সিনে গিয়ে পৌঁছায় তখন ওটা একটা প্রায় কোর্টরুম ড্রামার মতন চেহারা নেয় ছবিটা। এবং ছবিটা অনেকের মনে হচ্ছে যে এটা কোর্টরুম ড্রামা, মানে এই ছবিটাতে কোর্টরুমটাও একটা খুব গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ।
তো তখন ছবিটা ওইখানে গিয়ে পৌঁছায়, তখন সেটা ছবিটাতে মানুষ আমার মনে হয় যে একটু কদিন অপেক্ষা করে যাই, ছবিটা দেখি, তারপরে ওই নিয়ে কথা বলি।
আর সবাই একটা কথা বলেন যে রাজদার ছবির একটা ক্রাফট আছে, তো সেই ক্রাফটটা একটু আলাদা। সেই জায়গা থেকে Raj Chakrabarty এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের সাথে তোমার আবার কাজ, এই যে যদি পরিণীতা, ধর্মযুদ্ধ, তারপর বেশ কিছুটা দিন গ্যাপ দিয়ে দুজনকেই কতটা পরিণত দেখলে তুমি?
দেখো, সবাই সবার মতন করে পরিণত হতে থাকে। আর যেটা একটু আগেই বললাম যে শুভশ্রী যে খুব ভালো অভিনেত্রী সেটা আমার বলার অপেক্ষা রাখে না। ও নিজে এত রকমের চরিত্র এই কদিনে করেছে, এবং ওর যে ওর ওর মানে ওর যে মানে শুভশ্রী যে ধরনের ছবি করতো সেখান থেকে বদলে গিয়েও এখন যে ছবিগুলো করে চলেছে কন্টিনিউয়াস, এবং কিছু ওটিটিতেও ও কাজ করেছে, তো সবগুলোই মানে ও ওর প্রতিভার স্বাক্ষর রাখতে রাখতে যাচ্ছে। আর রাজ মানে অ্যাজ এ পরিচালক, সে মানে প্রত্যেকবার সে বহু মানুষের গল্প বলার তার যে একটা নিজস্ব অন্বেষণ আছে, আসলে সেটাই গ্রোথ। মানে আমরা কেউ একে অপরের গ্রোথ মাপার দাঁড়িপাল্লা নিয়ে বসে নেই, কিন্তু যেটা ফ্যাসিনেটিং যে সেই মানুষটা বারবার খুঁজছে কিছু একটা, এবং পরিচালক সে গল্পটা খুঁজছে, একটা গল্প থেকে আরেকটা গল্প বদলে যাচ্ছে, একটা সাবজেক্ট থেকে আরেকটা সাবজেক্ট বদলে যাচ্ছে, প্রত্যেকবার চাইছে বেশি মানুষের কাছে পৌঁছতে, বেশি মানুষের কাছে গ্রহণযোগ্য একটা গল্প বলতে। তো অভিনেতা হিসেবে সেটা আমার কাছে খুব ফ্যাসিনেটিং। এরকম পরিচালক আরও আসুক, অভিনেতা হিসেবে আমরা সবাই চাই, বাংলা ইন্ডাস্ট্রিও মানে চায় যে আরও অনেক পরিচালক তারা বিভিন্নভাবে এইটাই করতে থাকুক, এবং আসলে ছবি তো আরও নানান রকম হয়। তো রাজ তার নিজের জায়গায় মানে রাজ করছে।
খুব ভালো বললে তুমি এটা। আর যদি তোমাকে সন্তানের প্রসঙ্গ ধরেই জিজ্ঞাসা করি, সন্তানের যে বিষয়টা ভীষণ সেন্সিটিভ, আমরা প্রথম থেকে এটা নিয়ে কথা বলছি। এই ছবিতে অভিনয় করতে গিয়ে অভিনেতা Ritwick Chakraborty, তিনিও কারোর সন্তান, তিনিও বাস্তব জীবনে পিতা, একটা তো উপলব্ধি হয় সব জায়গায়। তোমার নিজের কি উপলব্ধি হলো, কিছু ফিল করা, যেটা তুমি একটু আগে বলছিলে যে ইমোশনগুলো মানুষ কানেক্ট করেন ছবি দেখে?
দেখো, আসলে এই ছবিটাতে সেটা আছে। আসলে অনেককেই বলছি যে এই ছবিটাতে মানে চরিত্রটির কৃতকর্মের জন্য কখনো মানে আমি ব্যক্তি মানুষটা খুব একটা এফেক্টেড হই না। আর আর এত ছবি করতে হয়, প্রত্যেক ছবি থেকে উপলব্ধি নিয়ে ফেরাও সম্ভব নয়। তো কিন্তু এই ছবিটা একভাবে একটা ডিস্টার্বিং ছিল, মানে যেহেতু চরিত্রটা তার বাবার সাথে একটা অদ্ভুত মিসবিহেভ করছে, তো সেটা ব্যক্তি মানুষ হিসাবে তখন আমারই ডিস্টার্বিং লাগছে। আর আমি জানি যে এই যে আমার এই ডিস্টার্বেন্সটা স্ক্রিনে তৈরি করাটাও কিন্তু চরিত্র হিসেবে আমার কাজ, মানুষের আমাকে অপছন্দ হবে, তবেই আমি কাজটা ঠিক করে করলাম। এই ক্ষেত্রে যেহেতু ব্যাপারটা এইটা, তো ওই যে ডিস্টার্ব লাগছিল সেটা কিছু কিছু ক্ষেত্রে ছবির ক্ষেত্রে ভালোই হয়েছে। আর ডিস্টার্ব লাগছে মানে আমি মানুষটা এখনও মরে যাইনি, সেটাও ভালো লাগছে।
আগামী বছর পর পর কাজ আসছে, কি কি কাজ আসছে দর্শকদের জন্য একটু বল।
এক্ষুনি সবকটা কাজের উল্লেখ করবো না, কিন্তু সন্তানের পর জানুয়ারিতে আমার দুটো ছবি আছে, মৈনাক ভৌমিকের ভাগ্যলক্ষ্মী আর জয়দীপ মুখার্জির অপরিচিত। তো আপাতত এই দুটো ছবির কথা বলে রাখলাম।
একদম, আমরা আড্ডা শেষ করব, দর্শকদের কি বলবে?
ছবিটা কিন্তু একদম মিস করবেন না, হলে গিয়ে ছবিটা দেখবেন। 25শে ডিসেম্বর যদি প্রথম চোটে ছবিটা মিস করে যান, 25শে ডিসেম্বরের ছুটিতে সবাই মিলে দেখে নেওয়ার চেষ্টা করবেন, কারণ সন্তান দেখা মানে আপনার সঙ্গে থেকে যাবে সন্তান সারা জীবন।
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।